ইঞ্জিনিয়ার এসে খুলে খুলে তুলেছে না।
পুত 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 করে নাক খুলে।
কঠিন।
তা আমরা একটু যাবো আসলাম, এটা তোতো ভাইয়ের একটু থতিংটা করবো, তো ওই তুতটাও দেখে দেবো।
আবার একটা শুট করব, শুট।
Welcome to new ব্লগে আপনারাকে স্বাগতম। তো সবাইকে হ্যালো হাই টাটা। তো টাটা দিলে হবে না এখন, লাই তো হ্যাঁ এখন তো তুই করলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা যাই হোক, কথাটা হলো আমরা কোথায় যাব?
তো আমরা এখন যাবো চিকেন পরোটা খেতে, পকোড়া
চিকেন পরোটা, চিকেন পকোড়া খেতে।
তো হলো, ওটা হলো
ওটা চিকেন পকোড়া কি দিয়ে তৈরি তুমি জানো?
না, তো আমি কিছু জানি না, ঠিক আছে
সৌদিতে থেকে আসা লোক সবকিছু খেয়ে এসেছে, আর আমি বরঞ্চ খাইনি ওর মতো জিনিস। আর আমি ওকে জিজ্ঞেস করছি চিকেন পকোড়া খেয়েছো, তাই বলছি।
নাম জানি না, মেলা কত খেয়েছি।
তো যাই হোক আজকে খাবো, চলো ভিডিও শুট করতে হবে ভাই, অন্ধকার বেলা নাই বেশি, তাড়াতাড়ি চলো, ব্লগ করতে লেগেছে।
তো চলো, তো উতি তুতিং করবে আজকে, দেখে দেবো পুরো তুতিংটা, ঠিক আছে?
হ্যাঁ চলো, দেরি, হ্যাঁ দেখাবা দেখাবা চলো।
আর আমরা কি খাবো না খাবো সব দেখে দেবো, ঠিক আছে? তো চলো let's go.
হ্যাঁ
তো ফ্রেন্ড আমরা চলে এসেছি এখন শুটিং করতে, তো বলিয়ে দিলাম, তো তখনই তো বললাম যে আমরা শুটিং করবো, পকোড়া খাবো না কি খাবে কোন দেখা যাবে। তো দেখো তো ভাই দেখতে
ভালো করে কথা বলো ভাই, শুটিং করতে এসেছি আমরা, ভিডিও শুট করতে এসেছি না ভাই। ও কিছু মনে করো না ভাই, তোমাকে অপমান করিনি, তোমাকে অপমান করিনি ভাই, কিছু মনে করো না।
আমাকে দেখ,
তুমি তুতলা বলে তোমাকে অপমান করছি তাই ভাবছো তোমাকে, না তোমাকে অপমান করিনি।
ঠিক আছে ঠিক আছে, তোমরাও করো, কিন্তু কি আরও করে আমাকে, তুই আমার তাপটাই বালালা করে কেন?
সাবস্ক্রাইব যারা করে তারা তোমাকে অপমান করে তাই বলছো
তুই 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 লোক বলে তুই আলটামু করে করতি, তুই করতি, এইরকম বলে।
না ভাই। এটা কি করে হয়েছে, তুতলা হয়ে গেছে তো কি করে হয়েছে সেটা জানতে গেলে একটা আলাদা ভিডিও করবা তো তুমি, আলাদা ভিডিও করে বড় ভিডিও হবে সেটা।
তাতে আমি বড় করবো, কিন্তু আমার হাজার তাপটাই দরকার, তাই তো?
ও 1000 সাবস্ক্রাইব হলে তবে বলবে, আমাকেও কিন্তু বলে না।
হ্যাঁ তাও
হঠাৎ করে রাতের মধ্যে জানো ওর আব্বা আমাকে এসে ফোন করে বলছে, এই মাজেদকে কি খাওয়াইছিল গো কালকে, রাত থেকে তুতলা কথা বলছে তাই বলছে। তা আমি কি বলবো, আমাকে দোষ দিছিল।
তো তো ফ্রেন্ড
ক্যামেরাটা মুছো, ক্যামেরাটা ই হয়ে গেছে কেমন একটা।
আমি এমন একটা জিনিস হয়ে গেছিল, মানে ওই জিনিসটা করার পরে আমার ওই রকম হয়ে গেছিল, ঠিক আছে? দেখতে পাও না সবাই যে হঠাৎ
হোক তোমার একটা হয়েছে, এটা একটা বিপদ।
তো তা না না ওটা না, না ওটা না, ওটা ওরকম হয়তো ওইরকম হঠাৎ হয়ে গেছে আমার, ঠিক আছে?
তা যাই হোক আর কারোর না হোক।
তো আমি আগে ভালোই ছিলাম, তোমরা দেখতে পাবে পেছনে আরো 2-3টা ভিডিও আছে, তো তোমার সাথে ইন্টারভিউটাতে তো ওই
হ্যাঁ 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 হ্যাঁ, আমার সাথে ইন্টারভিউ করেছে, সেটা তখনও ভালো ছিল। ফার্স্ট এই চ্যানেল খোলা ফার্স্ট দুটো তিনটে ভিডিও মনে হয় ভালোভাবে, ভালো কথার সময় ছিল যখন ভালো কথা, তো সেই ভিডিও করেছে।
ছিল। হ্যাঁ
তারপর থেকে হঠাৎ করে তোতলা, তো কি করে তোতলা হয়েছে সেটা আর এখন বলছে না, কিছুদিন পরে বলবো। 1000 সাবস্ক্রাইবার হলে বলবো তা বলছে। তাই 1000 সাবস্ক্রাইব করে দাও। এইখানেই 2 মিনিট পার করে ফেললাম আমরা কথা বলতে।
তা ওটা আমরা একটু যাবো আসলাম, এটা তোতো ভাইয়ের একটু থতিংটা করবো, তো ওই তুতটাও দেখে দেবো।
আবার একটা শুট করবো, শুট।
হ্যাঁ লুক করে দেখাবো, তোমরা তো ভুলবা না। তো দাই আমি একটু একটু লতে দেন দেখানোর লেগে আমাকে বলতে তুমি ক্যামেরা দাও আমি দেখতে থাকবো। তাই আমি এই লতে দেনের ভিডিওটা হবে বলতে।
মানে এই লোকেশনে ভিডিও হবে তাই তো?
তা দেখো তুই ওখানে শুটিং।
ও তা আমার ভিডিও আসার আগে তোমার ভিডিও তো চলে আসবে তাহলে।
হ্যাঁ তাই ভুলতো তুমি এটা
তাহলে এই জায়গাটা আমার ফ্যান্সরা দেখার আগে তোমার ফ্যান্সরা দেখে নেবে,
হ্যাঁ তোমরা আমাকে একটু তাপত করো তো, শেয়ার করে দাও তো।
সবকিছু আমার আগে আগে দেখিয়ে দেওয়া তার লেগে।
হ্যাঁ আধা আধা দেখতে গেলে হ্যাঁ ওর আধা সব তো ছাড়িয়ে দেবো, ঠিক আছে?
ও ঠিক আছে। আর আমাকে নিয়ে একটা ভিডিও হয়েছে দেখেছো, আরিফ স্টোরি নামে একটা চ্যানেলে, তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি দেখে, আর পারলে একটুখানি ভিডিওর মানে কপি এই ভিডিওতে ভরে দিও, পাবলিককে দেখিয়ে দিও
না গো দেখতে নি। আচ্ছা ঠিক আছে, এখানে ভরে দেবো, দেখে লিও তো। আর রহমান ভাইয়েরও ট্যালেন্টটা এখানে লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে?
ডেসক্রিপশন বক্সে।
হ্যাঁ ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর এই অপরে লেখা থাকবে।
আর এখানে একটা দারুণ ঘটনা ঘটে গেছিল এই জেসিবি নিয়ে, কি হয়েছিল একটু বলো, একটু ভালো করে।
ও ডিটিপি ওরা তাই পুকুর আছে না, পুকুরে মাটি কাটছিল, কাটতে কাটতে ভুতুম করে ডুবে গেছে।
হ্যাঁ
তার লোকে বলছে কি কিতে টেনে নিয়ে হয়েছে, আমু কাছে কিতে টানবে তার ঠিক না।
ভূতে টেনে লেছে, পানিতে টেনে লেছে তাই বলছে, কিন্তু আসলে ওই জায়গাটা ড্রাইভার কমা ছিল আর বালি ছিল, বালি ছিল, তার জন্য
হ্যাঁ পানিতে টেনে নিয়ে হয়েছে না, ড্রাইভার তো আমার ছিল। হ্যাঁ হ্যাঁ বালি তিনটা ভূত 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 করে বসে গেছে।
দিয়ে জেসিবিটা এই জেসিবি, এই যে জেসিবি দেখতে পাচ্ছ, এইরকমই জেসিবি দিয়ে তুলতে পারেনি, কোনো জেসিবি এসে তুলতে পারেনি, যে বোম্বাই থেকে ক্রেন এসে তাও তুলতে পারেনি, দিয়ে আবার মিস্ত্রি এসে ইঞ্জিনিয়ার এসে খুলে খুলে তুলেছে না, কঠিন ব্যাপার।
একবার না ট্রেন লাগেনি, যাতে মিস্ত্রি মিস্ত্রি ইঞ্জিনিয়ার এ পুত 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 করে লাভ তুলেছে। হ্যাঁ পুতুক পুতুক করে খুলেতে দাম তুলেতে দাম তুলেতে লাস্টে বলে আবার ধরা দে। তো যাই হোক হলো, ঠিক আছে, ওর ভিডিওটা করে দিই, সন্ধ্যা লেগে গেছে।
হ্যাঁ আমার ভিডিও হবে, তাড়াতাড়ি বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ ঠিক আছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ তো আব্দুল রহমান তুতিং করছে, ঠিক আছে? তো তুতিং কি করে করে না করে দেখে নাও, ঠিক আছে?
তুহিনা
আমি ক্যামেরা ধরি, কিন্তু আজকে তো ক্যামেরা ধরার সুযোগ নাই, আমি তো ভিডিও করছি, আমার ভিডিও আমি করছি, আর তুতিং কি করে করবো বলো তো?
প্রেম করে, এটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করো যে তুহিনা কাকে প্রেম করে, কাকে প্রেম করে।
তো তুমি দেখালে তুতিংটা।
এইটা
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ দেখো তুতিং করতে।
আমার ভিডিওতে ডিস্টার্ব করছে ভাই, ভাই আমার ভিডিওতে ডিস্টার্ব করলে তো হবে না, এরকম করলে হবে না ভাই। আমার ভিডিও শুধু আমার ভিডিওতে একলাই এসেছে ভিডিও করতে লাগবে। এই দেখো আমার ভিডিও দেখে নাও, দেখে নাও, আমার ভিডিওতে দেখে নেবে এবার।
তো ফ্রেন্ড আমরা চলে এসেছি, এটাকে দেখতে পাচ্ছ হোটেলের কাছে যাবো।
পারবো না,
এই দেখো, এই তো দেখে নেওয়া খাবো, ঠিক আছে? এই দেখো দেখে নাও, তাই তো খাওয়া তো
আমি খাবো এইটা, এইটা খাবো, এইটা খাবো, এইটাই ভালো লাগে। আর প্রথমে বিরিয়ানি খাবো বলে আসলাম, তো বিরিয়ানি অসুবিধা আছে, প্রবলেম আছে।
না খেলে তো আমার আলো ভালো গো, ঠিক আছে? তো এরকম পেটিএম করো, পেটি ফোন পে তারো আরো কত কি আছে দেখো, এই দেখো কত সুন্দর টাকাটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো? এখানে চলে আসবা। এ বাবু তো না ভালো তুই বলে না, কথা বলে না হাতে। তো পেন দেখতে পাচ্ছ এখানে বিরিয়ানি আছে। এই বাবু তো না করে করে বাবুতি বাবুতি লাগতে। এই দেখো, এই দেখো, ঠিক আছে, এখানে বিরিয়ানি পাবা। এখানে পুরা দ্বীপে ই ভরা থাকতো, কোন তিতু না এই ঠান্ডার সময়।
তাতে তো ফ্রেন্ড খেতে লেগেছে, আমাকে নাই বলতে বলে খেতে লেগেছে। এই দেখো
আর তোমার এই তো পড়ে আছে তোমার।
পড়ে আছে আছে আপন পড়ে আছে, আমি তো খেতি না, ও খেতে লেগেছে।
লা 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 খাও।
তিতিংগিরি করছে না এটা, তো বিসমিল্লা করে দিই, ঠিক আছে?
ভাই খিদে লেগেছে, বিরিয়ানি খেতাম তো কেমন একটা গন্ধ লেগে গেল, মানে বাড়িতেও খাবার খেতে পারছি না, কেমন গন্ধ লাগছে।
তো তাই দেখতে পাচ্ছ দপ দপ করে খেতে দুটো পর এখানে পাকোড়া খেতে পারেন, ঠিক আছে? আমার খতম করে দিতে, তাই তো? ও বাবু, এ ভিডিও করার মধ্যে তো ফ্রেন্ড আমাদের খাওয়া হয়ে গেলতে বাচ্চা তেলে গেল, পালিয়ে গেল।
এটা কি বলো?
হ্যাঁ বলা হবে না, এটা ওপেন ওপেন তরকারি।
তরকা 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 বলে বলা হবে না, কেমন জিনিস।
হ্যাঁ বাবু তো না আইরা আসতে না। তো ভাই তোমাদের রেস্টুরেন্ট থেকে নিলাম
এ রুটি রুটি নেবা?
না নেবা।
দেখাও রুটিটা কিভাবে হয়েছে সেটা তো দেখাও।
তো রুটি তোরা দেখো রুটি এটা ভাই করতে, তাই তো ভাই? তো আমাদের খাওয়া হয়ে গেল, চলো চলো let's go. তো ফ্রেন্ড এই ভিডিওটা এই পর্যন্ত করলাম, রাত লেগে গেছে, বেশিক্ষণ করতে পারলাম না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। টাটা।